হুজুর দেখতে কেমন ছিলেন আমাদের নবী? শোনেন, এক কথায় যদি বলেন আপনারা বলবেন যে অনেক সুন্দর ছিলেন, অনেক সুন্দর ছিলেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন ওই মিশরের মহিলারা দেখতে এসেছিল, সেই সময়ের দাবি অনুযায়ী দেখতে আসার পরে আপনারা জানেন যে তাদের হাতে আপেলের টুকরা, মানে একটা করে আপেল আর ছুরি দেওয়া হয়েছিল। তো ছুরিতে আপেল না ধরে তারা হাত ধরে হাত কেটে ফেলেছিল সৌন্দর্যে বিমোহিত হয়ে। ইতিহাসবেত্তারা বলেন, আমার পেয়ারা হাবিবকে কেউ যদি এইভাবে দেখতো, ছুরিটা তার হাতে না, ছুরিটা তার বুকে চালায় দিত, কিন্তু বুঝতে পারতো না যে কি দেখতেছে তারা। সামনে রহমাতুল্লিল আলামিন এত সুন্দর ছিলেন, বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন লাবণ্য চেহারা অধিকারী ছিলেন, এমন প্রশস্ত কাঁধের অধিকারী ছিলেন যে কাঁধ কারোর সাথে মেলে না, যে চেহারা কারোর সাথে মেলে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভ্রুগুলো ছিল একটু লাগানো ধনুকের মতো, এবং না মোটা না চিকন, তবে ভ্রুগুলো একেবারে কুচকুচে কালো দেখা যাইত। কপালটা ছিল একটু লম্বাটে, ছোট কপাল না, আবার খুব বড় কপালও না, দেখতে খারাপ লাগে, মাঝারি মানের কপাল ছিল। নবীজি যখন ঘামতেন, কপালের উপরে যখন ক্ষুদ্র ক্ষুদ্র ঘামগুলো বের হতো, যেন মনে হতো নবীজির কপালে মণিমুক্তগুলো ঠিকরে পড়তেছে, একেবারে জল জল করে প্রজ্বলিত হচ্ছে, বলুন সুবহানাল্লাহ। আমার পেয়ারা হাবিবের কাঁধটা ছিল প্রশস্ত, বুক থেকে নিয়ে নাভি পর্যন্ত একটা সরু পশমের রেখা ছিল। নবীজির চোখগুলো না ছিল ডাগর চোখা, না ছিল একেবারে ছোট, মধ্যম মানের। চোখের মনির চারিপাশ ছিল একেবারে শুভ্র সাদা, কোনো লাল অথবা কালো ভাব ছিল না, তবে চোখের মণিটা ছিল একেবারে কুচকুচে কালো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারাটা না ছিল একেবারে সাদা, না ছিল লালচে, না ছিল শ্যামবর্ণের, মাঝারি গড়নের। কেমন আকার আকৃতি, দুধে আলতা মেশাইলে যেরকম একটা কালার তৈরি হয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারাটা ছিল এরকম একটা কালারের, না ফর্সা না শ্যামলা, কালো তো প্রশ্নই ওঠে না, তাকাইলে শুধু তাকিয়ে থাকতে মন চায়, বলুন সুবহানাল্লাহ। একজন সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বর্ণনা করতে গিয়ে তিনি বলছেন যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ ছিল প্রশস্ত, চোখের শুভ্রতার মাঝে কিছুটা লালিমা ছিল, পায়ের গোড়ালি স্বল্প মাংসল ছিল। গোড়ালিতে অনেকের মোটা গোশত থাকে একেবারে, আল্লাহর হাবিবের এরকম মোটা গোশত ছিল না, গোশত ছিল সামান্য। নবীজি যখন হেঁটে যেতেন মনে হচ্ছে ওপর থেকে নিচের দিকে তিনি নামছেন। মাঝে মধ্যে যখন নবীজি হাঁটতেন, সাহাবীরা পেছন থেকে নবীজির চুলের দিকে তাকাতেন, মাথার দিকে তাকাতেন, দেখা যেত সমুদ্রের ঢেউ যেন নবীজির মাথায় খেলে যাচ্ছে। না চুলগুলো ছিল একেবারে শার্ট সলিড, আবার না ছিল একেবারে কোকড়ানো। সলিড এবং কোকড়ানোর মাঝামাঝি যে চুলটা, দেখলেই তাকিয়ে থাকতে মন চাই। আমার পিয়ার হাবিবের চুল ছিল এরকম কোকড়ানো। বলুন সুবহানাল্লাহ। জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, একবার পূর্ণিমার রাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে তাকানো হলো স্নিগ্ধ আলোতে, যে নবীজিকে বেশি সুন্দর লাগছে নাকি পূর্ণিমার চাঁদকে বেশি সুন্দর লাগছে। দেখা গেল নবীজির চেহারাটাই বেশি সুন্দর মনে হচ্ছে। পূর্ণিমার চাঁদ নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার কাছে ফিকে হয়ে গেছে। পূর্ণিমার চাঁদের চেয়ে তো আমার নবীজি বেশি সুন্দর ছিলেন, এত সুন্দর ছিলেন তিনি। শরীরে এক্সট্রা কোনো মেদ চর্বি ছিল না, বুকের সাথে পেটটা ছিল একেবারে লাগানো, পিঠের মধ্যে কোনো এক্সট্রা গোশত ছিল না, পিঠের সাথে চামড়াগুলো ছিল লাগানো। নবীজি কখনো খালি গায়ে থাকতেন না, জামা কাপড় খুলতেন না। তবে নবীজির পিঠের উপরে একটা মোহরে নবুয়তের চিহ্ন ছিল, দাগ ছিল। আল্লাহু আকবার বলেন। নবীজির পিঠের মধ্যে আল্লাহ তাআলা এই মোহরে নবুয়তের দাগ দিয়েছিলেন। দেখতে কেমন? কবুতরের ডিমের মতো। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় একবার কিছু খেজুর নিয়ে আসলেন, নিয়ে আসার পর আল্লাহর নবীকে বললেন, ওগো নবীজি, এই যে খেজুরগুলা নিয়ে এসেছে আপনি গ্রহণ করেন। আল্লাহর নবী বললেন, সালমান, এই খেজুরগুলো কিসের খেজুর? বললেন, আল্লাহর নবী, এগুলো সাদাকার খেজুর। আল্লাহর নবী বললেন, আমি সাদাকার খেজুর ভক্ষণ করি না, এগুলো অন্যদেরকে দাও। পরের দিন আবার খেজুর আনা হলো। সালমান, এই খেজুরগুলো কিসের খেজুর? আল্লাহর নবী, এই খেজুরগুলো আপনার জন্য হাদিয়া স্বরূপ আমি এনেছি, সাদাকার খেজুর না। আল্লাহর নবী নিজে গ্রহণ করলেন, ভক্ষণ করলেন। ওখান থেকে কিছু খেজুর অন্যান্য সাহাবীদেরকে হাদিয়া আল্লাহর নবী দিলেন। যখন হাত দিয়ে এই খেজুরগুলো প্রশস্ত হাতে আল্লাহর নবী দান করছিলেন, যখন দিচ্ছিলেন, নবীজির পিঠ মোবারকের দিকে সালমান আল ফার্সি তাকিয়েছেন, দেখতে পেলেন কবুতরের ডিমের মতো দুই কাঁধের মাঝখানে একটা চিহ্ন আছে, যার আশপাশে কালো কালো কিছু তিলের মতো দাগ আছে। ওই মোহরে নবুয়তের সিলটা দেখার সঙ্গে সঙ্গে সালমান আল ফারসি বললেন, ওগো নবীজি, আপনি কালেমা পড়ায় দেন। পূর্ববর্তী কিতাব এবং আলোচনা থেকে আমি শুনেছি এই চিহ্নটা যে মানুষের উপরে থাকবে সে যেন তেন কোনো মানুষ না, সত্য শেষ নবী। আপনি আমার কালেমা পড়ায় দেন, আমি বুঝে গেছি আপনি হচ্ছেন রহমাতুল্লিল আলামিন। আল্লাহু আকবার। সাথে সাথে তিনি কালেমা পড়লেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইসলাম কবুল করলেন মোহরে নবুয়ত দেখে। বলুন সুবহানাল্লাহ। কবুতরের ডিমের মতো। আরেকজন সাহাবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বলতে গিয়ে তিনি বলছেন কি, দেখেন, হযরত সাইব ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন, একদিন আমার খালা আমাকে নিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেছেন। তার খালা কার কাছে নিয়ে গেছেন? নবীজির কাছে। নবীজির কাছে নিয়ে যাওয়ার পরে বলছেন, ওগো নবীজি, আপনার মুখে তো বারাকা আছে, ছেলেটা অসুস্থ, আপনি একটু চিকিৎসা করে দেন, মানে ঝাড়ফুঁক করে দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ঝাড়ফুঁক করে দিলেন, আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে গেলেন। এখন নবীজি ওযু করবেন। নবীজি ওযু করার পরে এক্সট্রা যে পানিটা ছিল এই পানিটা নিয়ে ছেলেটা খেয়ে ফেললো। যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযু করছিলেন, ওযুর অবশিষ্ট পানি পান করলাম, তার পেছনে গিয়ে দাঁড়ালাম, সঙ্গে সঙ্গে তার দু কাঁধের মধ্যস্থ মোহরে নবুয়তের দিকে আমার দৃষ্টি পড়ে যায়, যা দেখতে পাখির মানে কবুতরের ডিমের মতো। আমি সেদিনই প্রথম নবীজির পিঠের উপরে এই কবুতরের ডিমের মতো মোহরে নবুয়তের সিল দেখতে পাইলাম। বলুন সুবহানাল্লাহ। তাহলে আমার আপনার নবী তিনি শুধুমাত্র মানে কথিত নবী ছিলেন না, তাকে যে মোহরে নবুয়তের দায়িত্ব, মানে আল্লাহ তাআলা যে রিসালাতের দায়িত্ব দিয়েছেন, নবুয়তের যে দায়িত্ব দিয়েছেন, এই সিলটা নবীজির পিঠে মেরে দিয়েছিলেন। এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন, যখন বালক অবস্থায় মানে ছোট অবস্থায়, শিশু অবস্থায় আরবের রীতিনীতি ছিল যে সুন্দর ভাষা শেখার জন্য পার্শ্ববর্তী এলাকায় দুধ পান করানোর জন্য পাঠানো হতো। সে সময় নবীজিকে যখন পাঠানো হচ্ছিল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই গোত্রের সাথে, যেই কওমের সাথে যাচ্ছিলেন, জীর্ণ শীর্ণ উটগুলো আজকে একেবারে রুষ্টপুষ্ট হয়ে গেছে। যেই দুধের এই উটের স্তনে দুধ ছিল না, সেই উটের স্তনগুলো দুধে পরিপূর্ণ হয়ে গেছে। যেই মাঠে ঘাস ছিল না, সেই মাঠগুলো ঘাসে পরিপূর্ণ হয়ে গেছে। যেই এলাকায় খাবার ছিল না, সেই এলাকায় খাবারে পরিপূর্ণ হয়ে গেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বদৌলতে বরকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত কিছু দিয়েছেন। প্রিয় প্রিয় ভাইরা আমার, তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা কেমন ছিল আমরা জানলাম। তাকে পাঠানোর উদ্দেশ্যটা কি? লিয়ুখরিজাহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। কোরআনের ব্যাপারে আল্লাহ তাআলা কি বলছেন? যে মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসা। আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন রহমত স্বরূপ। সারা পৃথিবীর মানুষের জন্য তিনি দুনিয়াতেও ছিলেন রহমত, কিয়ামতের ময়দানেও থাকবেন রহমত। সমস্ত নবীরা যখন ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলতে থাকবেন উম্মতি উম্মতি। প্রিয় ভাইরা আমার।